This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
C A A অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা নিয়ে যারা অনেকেই চিন্তিত ছিলেন যে ডকুমেন্টস না থাকলে কিভাবে আবেদন করবেন, এটার কিন্তু সলিউশন চলে এসেছে। এটা আমি বলছি না, একদম আপনার পাড়াতেও ক্যাম্প হবে। আপনারা যদি জানেন, অনেকেই হয়তো ইতিমধ্যে যে নতুন করে কিন্তু বলা হচ্ছে যে এই সিএ আবেদন করার জন্য পাড়ায় পাড়ায় যে ক্যাম্প সেটা কিন্তু করা হবে। বা আপনারা বলতে পারেন যেমনটা দুয়ারে সরকার হতো, যেখানে সমস্ত রকমের প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারতেন, তেমনই কিন্তু সিএ এর জন্য ক্যাম্প করা হবে বা শিবির করা হবে, যেখানে কিন্তু আপনারা সিএ এর জন্য আবেদন করতে পারবেন। আপনাদের কাছে ডকুমেন্টস নেই, সেই ডকুমেন্টস বানাতে সাহায্য করবে তারাই, যারা এই ক্যাম্পটা করবে। তো দেখুন, আমরা যদি নিউজ দেখি, অনেকে হয়তো ইতিমধ্যে দেখে নিয়েছেন, তো যাই হোক আমি নিউজটা একটু ডিটেলস আপনাদের দেখাই, স্ক্রিনশট আমি লাগিয়ে দিচ্ছি, আপনারা হয়তো সকলেই জানেন এটা প্রকাশ হয়েছে। আমরা যদি দেখি একটু ডিটেলসে, এটা মোটামুটি আনন্দবাজার ডট কম ওখানে পাবলিশড হয়েছে ওই নিউজ পোর্টালে, বিশ্বস্ত নিউজ পোর্টাল, আপনারা সকলেই জানেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে বলা রয়েছে যে এই যে সিএ এর জন্য আবেদন, অনেকেই বলতেন যে দাদা আমাদের ডকুমেন্টস নেই, ম্যাক্সিমাম মানুষের কাছেই থাকবে না, কারণ যখন আপনারা ধর্মীয় উৎপীড়নের কারণে সেখান থেকে পালিয়ে এসেছেন নিজের জীবন বাঁচিয়ে, তখন তো আপনারা ডকুমেন্টসের কথা ভাবেননি বা আপনাদের কাছে ছিল না ডকুমেন্টস, বা আপনারা আনতে সময় পাননি, এমন অনেক হয়েছে, মানে ম্যাক্সিমাম ছিল না। তো সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা দূর হয়েছে। কি বলেছে? নথি না থাকলেও সমস্যা হবে না, প্রথমেই কিন্তু বলেছে। আমি স্ক্রিনশট লাগাচ্ছি, আপনারা দেখুন। সিএ প্রক্রিয়ায় নয়া ব্যাখ্যা সামনে আনলো বিজেপি। আমরা যদি দেখি আবেদন জমা নিতে সহযোগিতা শিবির, অর্থাৎ এখন আবেদন জমা নিতে সহযোগিতা শিবির করা হবে, যেটা আমি আপনাদের বললাম ক্যাম্প করা হবে, সেটা কিন্তু ইতিমধ্যে ক্যাম্প হয়েছে। কোথায় হয়েছে, কবে আপনাদের বাড়িতে হবে, বা সরি আপনাদের বাড়িতে না মানে আপনাদের পাড়াতে কবে হবে বা আপনাদের এলাকায় কবে হবে, বর্তমানে এটা সাউথ বেঙ্গলে হচ্ছে আর নর্থ বেঙ্গলে কবে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই পোস্টের মাধ্যমে দেখে নেব। তো প্রথমেই যদি দেখি, এখানে বলা হয়েছে যে ভিন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থার অভিযোগ তুলে ক্রমশ কিন্তু কুপ্রচার চালাচ্ছে, কোন দল চালাচ্ছে আপনারা জানেন, সেখানে আমি এখানে পলিটিক্স নিয়ে আর অত ডিপলি আলোচনা করব না। আর এখানে কিন্তু পরিষ্কার জানিয়েছে যাদেরকে ধরপাকড়াও করা হচ্ছে বা ধরপাকড়ার মুখে যারা পড়ছে তারা কিন্তু কেউ ভারতীয় নন, যাদের মানে এরকম করা হচ্ছে তারা কিন্তু বেশিরভাগই বাংলাদেশি অথবা রোহিঙ্গা রয়েছে। এবার অনেকেই বলবেন যে অনেক দেখবেন যে আপনার অনেক ভিডিও হয়তো পেয়েছেন যে গুরগাঁও হরিয়ানাতে পুলিশ এসে যেসব বাঙালি রয়েছে বাংলাভাষী কথা তাদের উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। এবার ওখানে সত্যি যারা রয়েছে তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন, এমন কিন্তু কোনো ব্যাপার নেই। আর যাদের উঠিয়ে নিয়ে যাচ্ছে তাদের অন্য কোনো কারণ রয়েছে, তারা অবশ্যই মানে ভারতীয় নন, তাদের কাছে ডকুমেন্টস নেই, তারা রোহিঙ্গা, যার জন্য কিন্তু তাদের নিয়ে যাচ্ছে। কারণ ওখানে অনেক আমার বন্ধু বান্ধব রয়েছে যারা কিন্তু বলছে তেমন কিছু নয়, বা আপনারা নিজেরাও জানেন যে যাদের কাছে ডকুমেন্টস ভ্যালিড রয়েছে তাদের কিন্তু কখনোই সেখান থেকে উঠিয়ে নিয়ে যাবে না। যাদের শুধুমাত্র নেই, রোহিঙ্গা বাংলাদেশি যারা কোনো বৈধ ডকুমেন্ট ছাড়াই বসবাস করছে তাদেরকেই কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়। ওখানে এখনো অনেক বাঙালি রয়েছে যারা বাংলা ভাষাতেই কথা বলছে, তাদের কিন্তু তুলে নিয়ে যাওয়া। যাই হোক, এখানে আরো কি বলেছে আমরা যদি দেখি, এখানে পরিষ্কার করে বলছে যে এই যে CAA রয়েছে, এই CAA তে অনেকেই রয়েছে যারা কিন্তু আতঙ্কিত রয়েছে যে আবেদন করলেই আপনাদের হয়তো জেলে ভরে দেবে বা এটা বা সেটা, এটা কিন্তু বলছে। তো এখানে কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে যে উদ্বাস্তুদের কিন্তু মানে সাহায্য করবে আবেদন করতে কারা। এখানে পরিষ্কার করে বলছে যে CAA বিধির কয়েকটি দিক বারবার প্রচারে এনে কিন্তু উদ্বাস্তু এলাকায় আতঙ্ক কাটানোর জন্য তারা কিন্তু ক্যাম্প করবে এবং সেই ক্যাম্পের মাধ্যমে তারা সাহায্য করবে যে আপনাকে কিভাবে আবেদন করতে হবে, আপনার ডকুমেন্টস না থাকলে কিভাবে কিন্তু আপনার ডকুমেন্টস বানাতে হবে বা কোথা থেকে জোগাড় করতে হবে। আমরা যদি দেখি CAA নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হওয়ার পর থেকেই মতুয়া মহাসংঘ উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ায় উদ্বাস্তু এলাকায় আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়েছিল। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে ইসে রয়েছে সংঘাধিপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তখনই কিন্তু ঘোষণা করেছিলেন যে উদ্বাস্তুদের হিন্দু পরিচয় নিশ্চিত করতে মতুয়া মহাসংঘের তরফে কিন্তু শংসাপত্র দেওয়া হবে। সেটা কিন্তু দেওয়া হচ্ছে, কোথায় দেওয়া হচ্ছে সব আসবো। দেখুন এখানে পরিষ্কার করে বলছে, কোথায় ছিলাম, হ্যাঁ, অল ইন্ডিয়া মতুয়া সংঘ দেওয়া হবে, সেটা কিন্তু পরিষ্কার বলছে। যারা নিজেরা আবেদন জমা দিতে অক্ষম, ভালো করে বুঝুন, যারা নিজেরা মানে আবেদন জমা দিতে অক্ষম তাদেরকে কিন্তু ফর্ম পূরণ করা থেকে শুরু করে সমস্ত কিছুতেই কিন্তু মতুয়া মহাসংঘই কিন্তু করবে বলে জানানো হয়েছে। রবিবার ঠাকুরনগরে আয়োজিত মতুয়া ছাত্র যুব সম্মেলনে শান্তনু ঘোষণা করেছেন যে সংগঠনের তরুণদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বা আয়োজন করা হচ্ছে যাতে তারা CAA আবেদনকারীদের সাহায্য করতে পারে। এতদিন ওই কাজ মানে কখনো দ্রুত কখনো ঢিলেমে দিয়ে কিন্তু চলছিল, এখন কিন্তু উঠে পড়ে লেগেছে যে এবার কিন্তু আপনাদের ঠিকঠাকভাবে আবেদন করতে সাহায্য করা হবে। এতদিন ওই কাজ কখনো দ্রুত আবার কখনো কিন্তু ঢিলেমে চলছিল, যেটা বললো। এবার সেই কাজে কিন্তু বিজেপি সরাসরি ময়দানে নেমে পড়লো। শুধুমাত্র আবেদন পূরণ করা নয়, যে আপনার যে নথি জোগাড়ের জন্যও কিন্তু আপনার হয়ে তারা কাজ করবে বা কোথায় আপনারা এই হিন্দুত্ব সার্টিফিকেট পেতে পারেন এগুলো কিন্তু তারা সাহায্য করবে, এটা কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে। তারপর আমরা যদি দেখি যে রাজ্যে মতুয়া জনসংখ্যা সবচেয়ে বেশি উত্তর চব্বিশ পরগনায় বাগদা বিধানসভা কেন্দ্রে, সেখানে কিন্তু CAA সহযোগিতা যে শিবির সেটা কিন্তু খোলা হয়েছে। আমরা যদি দেখি রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সংগঠন যেটা আমরা বলি অমিতাভ চক্রবর্তী, তিনিও কিন্তু পরিষ্কার করে বলেছেন যে এই যে মানে উদ্যোগ সেটা কিন্তু শুরু হয়েছে এবং ধীরে ধীরে কিন্তু সমস্ত জায়গায় এটা ছড়িয়ে পড়বে। প্রধানত যেখানে বেশি রয়েছে সেখানে ক্যাম্পটা শুরু করা হয়েছে এবং পরবর্তীতে কিন্তু আরো অন্যান্য জায়গায়ও ছড়িয়ে পড়বে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। আমরা যদি দেখি এখানে আরো কিন্তু বলেছে যে এই যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তার আগে কিন্তু এটা উঠে পড়ে লেগেছে যেন ফটাকসেই সবাইকে ঠিকঠাকভাবে নাগরিকত্ব দিয়ে তাদের যেন ভোটার কার্ড, আধার কার্ড সব ভ্যালিড থাকে, সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখা হচ্ছে। আমরা যদি দেখি রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য একে তাজ বলে মানতে নারাজ, অর্থাৎ এখানে কিন্তু মানে অনেকে আবার অন্যান্য যে দল রয়েছে তারা কিন্তু এটাকে কটাক্ষ করে অন্যান্য বলছে, তাজ বলছে, এই বলছে যে ভোট আসলে এগুলো দেখানোর জন্য করে, এইসব কিন্তু আপনারা জানেন। আমি কোনো মানে বিজেপি বলুন আর টিএমসি বলুন কারো সাপোর্ট করে কিছু বলি না, আমরা শুধু নিউজ আপনাদেরকে প্রোভাইড করি। তো এখানে কিন্তু বলেছে যে তিনি কি বলেন, শমীক ভট্টাচার্য তিনি বলেছেন যে সিএ আমরা এনেছি, বাস্তবায়নের দায়িত্ব আমাদের, বিজেপি কর্মীরা সর্বত্রই কিন্তু এই কাজে উদ্বাস্তু সমাজের যে সহযোগিতা সেটা কিন্তু করে থাকবে।